মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে বার্সেলোনাকে দুই এক গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এমবাপ্পে বেলিংহামের গোলে প্রথমার্ধে দুই এক ব্যবধানে এগিয়েছিল স্বাগতিক গ্যালাক্টিকোস। বিরতির পর দুদলের কেউই পায়নি গোলের দেখা। এই জয়ে টেবিলের শীর্ষস্থান আরও সুসংহত করল রিয়াল মাদ্রিদ।
সবশেষ মৌসুমের চার এল ক্লাসিকোতে জয়হীন ছিল রিয়াল মাদ্রিদ। এবার ঘরের মাঠে বদলা নেয়ার মিশনে কোচ আলোনসোর জন্য ছিল অগ্নি পরীক্ষা। শুরু থেকে আক্রমণে যাওয়া রিয়াল এগিয়ে যেতে পারত ম্যাচের পঞ্চম মিনিটেই, তবে ভিআরএ পেনাল্টির সিদ্ধান্ত থেকে সরে আসেন রেফারি। মিনিট নয়েকের মাথায় এবার স্কোর শিটে নাম তোলেন কিলিয়ান এমবাপ্পে। এবারও বাদ সাধে ভিএআর, অফসাইডে বাতিল হয় গোল। তবে অপেক্ষা দীর্ঘায়িত হয়নি। জুড বেলিংহ্যামের অ্যাসিস্টে ঠিকই স্কোরলাইন এক শূন্য করেন এমবাপ্পে। সমতায় ফিরতে খুব বেশি সময় নেয়নি বার্সেলোনা। পাল্টা আক্রমণে ম্যাচের আটত্রিশ মিনিটে স্কোরশিটে নাম তোলেন ফেরনান লোপেজ। অবশ্য বিরতির ঠিক আগে ব্যবধান দ্বিগুণ করে গ্যালাক্টিকোস। ডিবক্সের ভেতরে ফাঁকায় দাঁড়িয়ে সহজ ফিনিশিং জুড বেলিংহ্যামের। সব মিলিয়ে প্রথমার্ধে সত্তর শতাংশ বলের দখল রেখেও আক্রমণে পিছিয়ে ছিল কাতালান শিবির। বিপরীতে টার্গেটে ছয় শট নিয়ে দুটিতেই গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। বিরতির পর আবারও পেনাল্টি পায় লস ব্লাঙ্কোস। তবে এমবাপ্পের নেয়া স্পটকিক ফিরিয়ে ব্যবধান বড় হতে দেননি বার্সেলোনা গোলরক্ষক চেজনি। বাহাত্তর মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের পরিবর্তে মাঠে নামেন রদ্রিগো। কোচের এই সিদ্ধান্তে অবশ্য প্রকাশ্যেই অসন্তোষ জানান ব্রাজিলিয়ান এই তারকা। পুরো ম্যাচে নিজের ছায়া হয়েছিলেন বার্সেলোনার তরুণ তারকা লামিনে ইয়ামাল। ম্যাচের ইনজুরি সময়ে রদ্রিগোর সেট পিস ফিরিয়ে আরও একবার বার্সার ত্রাণকর্তা গোলরক্ষক চেজনি। আর শেষ দিকে পেদ্রি লাল কার্ড দেখলে সেই উত্তেজনা ছড়ায় ডাগআউটে। হাতাহাতিতে জড়ান ফুটবলার কর্মকর্তারা। আর এর মাঝেই শেষের বাঁশি বাজান রেফারি। জয় দিয়ে এল ক্লাসিকো মিশন শুরু রিয়াল মাদ্রিদের। মুজরাবেন তারেক, jamuna sports.